খাসির মাংসের নাম শুনলেই তো দশ হাত দূরে থাকতাম। আর কিভাবে এই রেসিপি সিম্পল রেসিপি দিয়ে তিন তিনবার বাসা রান্না করলাম তাই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
এই তো আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজির মতো খাসির মাংস। আর এই খাসির মাংসটা আমাদের বাসায় যে কজন মেয়ে মানুষ আছে একজন আমরা খাই না, কিন্তু এই রেসিপিটা দেওয়ার পরে সবার মুখে শুধু একই কথা, কিভাবে রান্নাটা করেছো। এই তো আমি দিয়ে দিচ্ছি রেসিপিটা। আজকে তোমাদের দেখিয়ে দিলাম আমার হাতের জাদু কি কি আমি দিয়েছিলাম। এখানে দিয়েছিলাম আদা, রসুন, জিরে বাটা আর হচ্ছে দুই রকমের হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি এখানে লবণও দিয়ে দিয়েছি আর দিয়েছিলাম হচ্ছে গরম মশলা। ভাবছো যে আমি এগুলো এখনই কেন দিয়ে দিয়েছি? এই তো আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ, কারণটা পরে বলতেছি, আগে রেসিপিটা দেখে নাও। আর পরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বেশি করে, আর দিব হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি করে দিয়েছি যেহেতু আমি একটু স্পাইসি খেতে চেয়েছিলাম। আর তার সাথে দিব হচ্ছে এক টুকরো লেবু, খাসির মাংস ব্যাড স্মেলটা যেন না আসে সেজন্য, একটু স্মেলটা যেন ভালো আসে সেজন্য আমি এটা দিয়ে দিলাম। যা যা উপকরণ দেওয়ার কাম দিয়ে দিয়েছি। আর এখন সব শেষে দিব হচ্ছে তেল। তেলটা আমি একদমই পরিমাণ মতো দিব, বেশি তেল দিলে আবার একদমই ভালো লাগবে না। আর এখনই দেখিয়ে দিব মেন পার্ট হচ্ছে হাতে মাখা। হাতে মাখিয়ে এই মাংসটা যখন রান্না করলাম ভাবতেও পারিনি যে এত বেশি টেস্টি হবে।
আমি
আর এই মাংস, এই খাসির মাংস বেসিক্যালি আমি কোনো দিনও রান্না করিনি, এ তো আমার ফার্স্ট টাইম। আমি ফার্স্টে হচ্ছে রান্নাটা একদম পেঁয়াজ মরিচ ভেজে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু না,
সব সময় তো আমরা পেঁয়াজ মরিচ ভেজেই রান্না করি, কিন্তু কখনো হাতে মাখিয়ে করা হয়নি। এই তো
তাই তো এই আইডিয়াটা এভাবেই করেছি। আর আমার হাতে যতটুকু মশলা ছিল ততটুকুই হাতে পানি দিয়ে যতটুকু লাগে পানি, অল্প একটু পানিও দিয়ে দিয়েছিলাম, যেহেতু মাংস থেকে অনেক পরিমাণে পানি বের হবে এই তো আমি কোনো রকম বেশি পানি দিই না।
তাই
আর এখানে হচ্ছে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, ভালো মতো জাল হতে থাকবে। এই তো বিসমিল্লার নাম নিয়ে রান্নাটা শুরু করে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর কিছুক্ষণ পর পর হচ্ছে এটাকে উল্টে পাল্টিয়ে দিব। আর অনেক বেশি ভয়ও হচ্ছিল যে কেমন না কেমন হবে, যেহেতু ফার্স্ট টাইম রান্না করছিলাম এই জন্য একটু ভয় লাগছিল যে কেমন হবে।
তাই তো একবার রান্না করেই হচ্ছে বাসায় আমার তিন তিনবার রান্না করা লেগেছে, যে এত বেশি ভালো লেগেছে সবার কাছে। আর এখানে হচ্ছে যত কিছু রান্না করি না কেন আমার হাত পুড়ে যায়, কিন্তু চুলা তখনই পরিষ্কার করা লাগবে, না হলে একদমই রান্না করতে আমার ভালো লাগে না।
আমার
সবসময় ক্লিন রাখলে আমার অনেক বেশি ভালো লাগে, রান্না করতেও মনে চায়।
এই মোছামাছির কাজটাও কিন্তু একটা ভালো লাগার কাজ। আর ওই দিনটা ছিল অনেক বেশি সুন্দর ওয়েদার ছিল, আর অনেক বেশি ভালো লাগতেছিল রান্না করতেও আমার।
আর কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন অনেক বেশি সুন্দর লাগতেছিল কালারটা, দেখে মন ভরে যাচ্ছিল।
যেহেতু এতবার রান্না করেছিলাম সেজন্য তোমাদের সাথে না শেয়ার করার পারলামই না। আর এটা এই তো ছিল আমাদের ফাইনাল লুক। দেখো
কত বেশি সুন্দর হয়েছে, একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল। আর এখানে কিন্তু আমার কোনো এক্সট্রা পানি দেই নাই। আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কার কার খেতে ইচ্ছা করছে যার যার বাসায় বানিয়ে খান, এভাবে রেসিপি দেখে সুন্দর মতো হয়ে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছে, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।